যুবক ভাইরা, জান্নাতের ভিতরে বউগুলি এমন হবে না, এক একটা বউয়ের দিকে তাকাইয়া 40 দিন চলে যাবে। সুবহানাল্লাহ থাকলে কইতে পারে, এক একটা বউয়ের দিকে তাকাইয়া কয়দিন যাইব? 40 দিন চলে যাবে। এত সুন্দর, এত সুন্দর। পিছন দিয়ে একজনে গুতা দিয়া কইবো, আলির ভাই চাই থাকলে চলবো, সামনে না আরো আছে। তখন আমরা উস ফিরবো, হ কথা তো ঠিক, আরো তো সামনে রয়েছে। 72টা বউ থাকবো। লম্বা ঘটনা, আমি যদি খালি আপনাদেরকে নিয়ামত বলতে থাকি সারা রাত শেষ হবে না। জান্নাতের এত নাজ নিয়ামত। গেলাম গাইগান থেকে, আসুন মূল কথায়, জান্নাতীরা জান্নাত পাওয়ার পরে এবার আল্লাহ জিগায় জান্নাতীরা রে কেমন লাগে? আল্লাহ ভালো লাগে। আর কিছু লাগবো নি? আল্লাহ মনটা বালা, কিন্তু মাঝে মধ্যে একটু আফসোস লাগে। বলে কি আফসোস? হয় আমার বাড়ির যে বন্ধু আছিন, আমার বাড়ির যে চাচাতো ভাই আছিন, মামাতো ভাই আছিন, খালাতো ভাই আছিন, কত বন্ধু বান্ধব ছিল, একই সাথে ব্যবসা করতাম, চাকরি করতাম, আল্লাহ এরারে ভাই না, আমার যে এত কিছু আছে আমি দেখাইতাম। কথা ঠিক নেই? আচ্ছা এক্সাম্পল দিই, আপনারা এটা কোন জায়গা? 2500, 2500 একজন আমি যদি নিয়ে আসি, এটা সিলেটে 10 তলা একটা বাড়ি দিলাম, একটা ল্যান্ড ক্রুজার গাড়ি দিলাম, শর্ত দিলাম যে তুই এই হবিগঞ্জের বাইরে যেতে পারতে না, এখানে থাকবি। 10 তলা না 100 তলা দিল, ল্যান্ড ক্রুজার গাড়ি দিল, শান্তি নাই। কেন জানেননি? সব আছে, কিন্তু দেখাই তো কারে। কথা ঠিক নেই? আরে ভাই ভাইছেন যে হবিগঞ্জের মানুষের দিকে কি তর্ক? আপনি রইলেন নারায়ণগঞ্জের মানুষ, আপনি হবিগঞ্জ যদি 100 তলা বাড়ানোর কোনো 4 পয়সা দাম আছে, এখানকার মানুষ আপনার সিনেমা না দাম নাই। কিন্তু এলাকার যদি কেউ একটা ভিআইপি গাড়ি লিয়ে ঢুকে, তখন এর মনে হয় একটা বাপ আয়, যে আশেপাশের বন্ধু বান্ধব বাবা রে বাবা, বাবা রে বাবা, কিতা লই আইলো রে, হ্যাঁ এটা যে উফরে নিচে সব কান্দা লাল লাল বাতি জ্বলে, এই যে একটা বাপ আয়। আল্লাহর কাছে বান্দা কয়, আল্লাহ আমার তো বাপ আয় না, রাজত্ব পাইছি, বউ পাইছি, বাড়ি গাড়ি পাইছি, বাপ আয় না। বলে বাপ কেমন আইতো? বলে আমরা সাতের বাড়ির লোকটা যদি দেখতো তাহলে একটু বাপ আইলো। আল্লাহ কয় তুই দুই জিনিস লই আইসত কবর, বিনিময়ে জান্নাতুল ফেরদাউস দিছি, আর বাকি তোর বন্ধু বান্ধব দুই জিনিস লইয়া কবরে আসতে পারে নাই, তাদেরকে আমি জাহান্নামে রাখছি। পাইছেন নি মূল ঘটনা? দুই জিনিস কি? ইমান, ওই যে বইলা লইছে ইমান। এই দুই জিনিস লিয়ে তুই আসার কারণে আমি তোর জান্নাত দিলাম, আর তুই যাদের আফসোস করস এরা তুই দুই জিনিস নিয়ে আসে নাই। তখন তার একটা দরখাস্ত করবো, আল্লাহ অসুবিধা নাই, তবে এরা একটু দেখতে মন চায়, আমরা দেখতাম, আমরা এরা একটু দেখুক। আল্লাহ দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ। এই কথাগুলি কিন্তু আমার মন গড়া না, আল্লাহ কোরআনে বলছে,
ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
আল্লাহ কয় জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে সাক্ষাৎ হবে। কথা কই না, কথা কই না, সব বনাশ করেছেন। কথা কইলে ছেড়ে দেওয়ার লাগবে বয়ান। এমনি কিন্তু আমি 2 দিন ধরে ওয়াজ করতেছি। আচ্ছা কয় তারিখ? 3 তারিখ। অলরেডি 4 তারিখ হয়ে গেছে। 3 তারিখ থেকে ওয়াজ শুরু করছিলাম, 4 তারিখ পর্যন্ত ওয়াজই করতেছি। আপনারা কিন্তু আমার দাওয়াত দিয়েছেন 3 তারিখের জন্য, এটা মাথায় রাখতে হইব। এখন যা করতেছি বোনাস করতেছি, বোনাস দিতেছি। এটা আমার সংবিধানে নাই। আমার সংবিধান হলো 12টা পর্যন্ত বয়ান, এরপরে আমি ইসরাফিলের সিংহাত ফু দিল বয়ান করি না। কিন্তু আপনারা এখানে ভাল লাগছে এলে কথা কইতেছে, কিন্তু আপনারা যদি মাঝখানে বা মাটু খাইতেন ওয়াজ শেষ না, খারাপ লাগতেছে? আমার 60টা কথা ইয়াদ আছে নি? এইখানে এসে আমার ওয়াজ শেষ। মনোযোগ দিয়ে শুনেন। 1 নম্বর হলো জান্নাতীরা কইবে আল্লাহ আমরা দরখাস্ত মঞ্জুর করে, আল্লাহ মঞ্জুর করছে। এখন জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে সাক্ষাৎ হবে। এখন প্রশ্ন হইলো এরা তো জাহান্নামী, এরা হইলো জান্নাতি, তো একটা আগুন একটা শান্তিতে, এই দুটো একটা হইলে আগুন লেগে যাবো। এখন প্রশ্ন হইলো সাক্ষাৎটা কিভাবে হবে? এটা যদি আজ থেকে 30 বছর আগে ওয়াজটা হইতো তাহলে বুঝানো এটা খুব কঠিন হয়ে যেত। কিন্তু প্রযুক্তি আমাদেরকে এতটা সহজ করছে, বুঝাইতে এখন খুব সহজ। দুনিয়ায় যদি এখন যদি আপনি ফোন দেন আমেরিকাতে, যদি আপনার কোনো আত্মীয়তা হয় আমেরিকা, আমেরিকা ফোন দিয়ে দেন এখন দিনের বেলা, আর বাংলাদেশ হইল রাত্রের বেলা। কারণ ওই লোক প্রচন্ড রুদ্রে দাঁড়ায় আপনার সাথে কথা বলতেছে, আপনি প্রচন্ড ঠান্ডার মধ্যে রাত্রের বেলা কথা বলতেছেন। বলুন তো দেখি তার শরীরের তাপ আপনার শরীরে লাগে? কথা কন্যা লাগেনি? আপনার শরীরের ঠান্ডা কি তার শরীরে লাগে? কথা তো হইতেছে, দেখাও যেতেছে, কথা হইতেছে, কিন্তু শরীরে কোনো তাপ লাগে না। এই যদি হয় মানুষের প্রযুক্তি, আল্লাহর প্রযুক্তি কেমন হইতে পারে? এরকমই মনে করতে পারেন যে জাহান্নাম থেকে এরা দেখবে, এরা জান্নাত থেকে এরা দেখবে, স্পষ্ট দেখা যাবে। সুবহানাল্লাহ। এখন জান্নাতীরা যখন আসবে সামনে, জাহান্নামীরা যখন সাক্ষাৎ হইব, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখে কইব সর্বনাশ, তোমরা এত সুখে এত আরামে আছো। জান্নাতীরা কইব রে তুই আর আমি একসাথে বাজার করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই সাথে আড্ডা মারতাম, আমি জান্নাত পাইলাম, তুই কেন জাহান্নামে? এ দোস্ত, একই সাথে দোকানদারি করলাম, চাকরি করলাম, ব্যবসা করলাম, আড্ডা মারলাম, খেলাধুলা করলাম, আমি আল্লাহ তোরই জান্নাত পাইলাম, তুই কেন জাহান্নামে গেলি? জাহান্নামীরা তখন তিনটা কারণ বর্ণনা করবে। কয়টা কারণ? তিনটা কারণ বর্ণনা করবে। কথা কি বুঝতেছেন? চারটা। কয়টা? চারটা। ইয়াদ নাই আপনারা? কথা বলেন না। এক নাম্বার, জাহান্নামীরা বলবে, জাহান্নামে আসার কারণ তো আমাদের চারটা। জাহান্নামে আসার কারণ হইল আমরা চারটা। ওই যে কইছিলাম কার কার মধ্যে চারটা কারণ আছে, যদি কারণটা থাকে বুঝবেন আপনি জাহান্নামী। ইয়াদ আছে? আপনারও ইয়াদ না থাকলেও আমার ইয়াদ আছে তো। ওয়াজের শেষ ফিনিশিং তো আপনারা ইয়াদ রাখতে। ওয়াজ শুরু করছে হুজুরে, আপনারা 2500 টাকা যদি শেষ করি কক্সবাজার গিয়া, তাহলে লাভ হইল কিতা? ওয়াজের ফিনিশিং তো আমরা পাইতে। আমি কটা শর্ত দিছিলাম যে দেখবেন কার কার মধ্যে চারটা সমস্যা আছে, যদি আছে তো বুঝবেন জাহান্নামী। এখন আপনারা আত গণেন। এক নাম্বার জাহান্নামীরা বলবে জাহান্নামে আসার চারটা কারণ, চারটা কারণ, চারটা কারণ। এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা করছি, চাকরি করছি, আড্ডা মারছি, কিন্তু মসজিদের আজান যখন হয়ে যেত তুই দোকানটা বন্ধ করে, চাকরিটা ছেড়ে, আড্ডাটা বন্ধ করে দৌড়ায় মসজিদে যাইতি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, বন্ধু তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না। তাই জাহান্নামে আসার এক নাম্বার কারণ কিনা পড়া। আরো জোরে, কিনা পড়া। এক নাম্বার কারণ নামাজ না পড়া রে। তাহলে বলুন তো দেখি এই রোগে আক্রান্ত আছে না নাই? তাহলে বুঝা নিবেন 100% আপনি কি ওমা কথা কয় না। আল্লাহ কইছে চার কারণের মধ্যে যার মধ্যে একটা কারণ পাওয়া যাবে বুঝে নিবেন আপনি জাহান্নামী, এতে কোনো সন্দেহ নেই। এক নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ না পড়ার কারণে আমি জাহান্নামে আসছি, ইয়াদ রাখেন। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়াতে অসহায়দেরকে খাবার দিতাম না, মিসকিনের হক মাইরা খাইতাম, মিসকিনদের অর্থ আমি মাইরা খাইছি, মিসকিনদের হক আদায় করতাম না, বাড়ির পাশে মানুষটা না খাইয়া ঘুমাইত, খবর নিতাম না, এমন লোক আছে না? এই রোগে আক্রান্ত যারা জাহান্নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ? আরো জোরে, জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ হলো এতিমের মাল যারা মাইরা খায়, এতিমের খাবার যারা মাইরা খায়, এতিমদের হক যারা নষ্ট করে, এরকম লোক আপনাদের এলাকায় আসেনি? শুধু এটা এতিম দিয়া কথা নয়, আমাদের দেশে
আপনারা 5টা মিনিট কথাটা বন্ধ করেন, আমি ছেড়ে দিতেছি, শেষ। আর 2 মিনিট ওয়াজ করুন, ছেড়ে দেব, এরপর আপনারা কথা বললেন, অসুবিধা নেই।
আমার কথা বলি মনোযোগ দেন। এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার হলো এতিমের মাল মাইরা খাওয়া। এতিমের মাল শুধু আত্মীয় স্বজন মাইরা খায় বিষয়টা এমন না, মেম্বার চেয়ারম্যান থেকে যদি আপনি শুরু করেন ওই দিকে গেল আপনি তো খায়া পাইবেন। অনেক এতিমের মাল আসে, বরাদ্দ হয় সরকার থেকে, বিধবাদের অনেক বরাদ্দ হয়, আছে না নাই? অসহায় গরিবদের জন্য বরাদ্দ আছে না নাই? খাইতে খাইতে ইডিও খায়, বিশ্বাস হয় না? আমরা এলাকা দিয়া আমরা এলাকা দিয়ে একবার এক জায়গা দোকান আমি বৈশা রয়েছি। তো বৈশা রয়েছি যে আমি বই এই দোকানে গেলে আমার খুব মহব্বত করে চাটা খাওয়ায়, গল্প টল্প পড়ে, অনেক আগের কথা। তো বইয়ে রয়েছি পড়ে, আবার এই দোকানের সামনে হইল চেয়ারম্যান অফিস। তো এখান থেকে বইয়ে স্পষ্ট দেখা যায়, দেখলাম চৌকিদারের সাথে দুই মহিলা লাগছে ঝগড়া। তো ঝগড়াটা দেখা যায় কিন্তু শোনা যায় না, দূরত্ব তো শোনা যায়। কি কোনো শেষ করে আইতেছে, আমি এমনিতে বেশি করতে এটা শুধু আমার চেহারা দিকে বলছি, আমি 12টার বেশি জীবন ওয়াজ করলাম না, আমারে আপনি এ করেন না। আচ্ছা উনি আসুক, আমি তা আপনারা দিকে কথা কইতেছেন কেমন হইব? আমার বিরক্ত লাগতেছে না, কথা কইলে আমার মন জায়গা এইদিকে, তখন আমি কথা ফেসাইতেছি, ফেস লেগে যাবে আমার। একটু সময়, 2-3 মিনিট সময় দেন। এমন ঘটনা হইল, কথা কইলে হয় কি মানে আমার ফেস লাগে যাবে, মন জায়গা আমার তখন কিতা কইছে আমি নিজে হইতারি না, এই জন্য এটা আমার সমস্যা, কথা কইেন না। এখন দেখেন কইতেছেন কোন কথা আসলাম, এই বামার ঢুকাইলি সমস্যা, ইউনিয়ন অফিস আসলাম।